আমরা সেই মহান আল্লাহ দরবারে শুকরিয়া জানাই যে মহান রব্বি কারীম আমাদের সকলকে যাবতীয় কাজ থেকে বিরত রেখে মুয়াজ্জিনের আযানের আওয়াজ পৌঁছানো, দুনিয়ার সকল ব্যস্ততা ভুলে একমাত্র আল্লাহর নাম আর তসবিহ যে মহান আল্লাহ তাআলা অসংখ্য মানুষের ভিড় থেকে আপনাকে আমার নির্দিষ্ট সময় তার পবিত্র ঘরে নেক কাজ এবং আমলে সালেহ কাজ করার জন্য রব্বুল আলামিন হায়াত দারাজ করলেন, তৌফিক দান করলেন। আমরা সেই মহান আল্লাহ তাআলাকে অন্তরের সর্বরকম শ্রদ্ধা এবং ভালোবাসা প্রাণ খুলে কালিমাতের শুকর জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ তাসলিম বিশ্ব বিশ্ব মানবতার মধ্যে অগ্রগতি, বিশ্ব মানবের সর্বশ্রেষ্ঠ নবী রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সাথে বাবা আদম থেকে এখন পর্যন্ত যারা আল্লাহ তাআলা দ্বীনের জন্য লড়াকু সৈনিক হয়ে আল্লাহ রাস্তায় নিজেদের শরীরের তাজা রক্তকে ঢেলে দিয়েছেন, এমন রব্বুল আলামিন যেই ক্যাটাগরিতে শহীদের মর্যাদা দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমরা সকলে অবগত রয়েছি, ঢাকা উত্তরায় বিমান দুর্ঘটনায় দুধের শিশুগুলো অনেকে আবার নিষ্পাপ প্রাণ ঝরে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং সেই সাথে সাথে তাদের পরিবার পরিজন যারা রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সবর জামিল এবং সর্বোচ্চ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসলে আমরা মৃত্যুটাকে যতক্ষণ কঠিন এবং অভিশাপ হিসাবে নিই, আসলে মৃত্যুটা এমন না। মৃত্যু হচ্ছে মুমিনের জন্য হচ্ছে উপহার। চলে যেতে হবে, আগে পিছনে বাবা মা হতাশ হয়ে গেছে, কিন্তু সেই সন্তান কি সারা জীবন বেঁচে থাকবে? থাকবে না, চলে যেতে হবে।
ধৈর্য এর বিকল্প কিছু নেই। কারণ হাদিস থেকে পাওয়া যায়, এক ব্যক্তি তার সন্তানকে হারিয়েছে, তিনি কান্নায় ভেঙে পড়েছেন। আল্লাহ রাসূল তার বাসায় গেছেন, যাওয়ার পরে তাকে বলেছেন, তুমি কেন কান্না করতেছ? তোমার জন্য তো সুসংবাদ রয়েছে, তোমার সন্তান জীবিত শিশু অবস্থায় দুনিয়া এহকালীন পৃথিবী ত্যাগ করে তিনি পরকালে পাঠিয়ে দিয়েছে। হে সাহাবী শোনো, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো, সবর করতে পারো, জেনে নাও কিয়ামতের ময়দানে তোমার সন্তান তোমার পরিধানের পোশাক পরে তোমাকে টেনে হিঁচড়ে জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুবহানাল্লাহ। তুমি টেনশন করতেছো, টেনশনে কিছুই নেই, কারণ মৃত্যু হবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু। মৃত্যু হবে এটা নিশ্চিত। কার কোন জায়গায় মৃত্যু হবে, অনেক মায়ের আহার থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, আমার সন্তানকে যদি সেই স্কুলে আমি ওই দিনকে না পাঠাতাম, আমার সন্তান কি করতো, বেঁচে দেবো, প্রশ্ন থাকে না এটা। কিংবা সে তাড়াতাড়ি চলে আসতো, কিংবা অসংখ্য ছাত্র আছে বাইরে বেরিয়েছিল, তাদের কোনো ক্ষতি হয়নি, আমার সন্তান এমন হতো। কিন্তু আমরা কোরআনে বলছেন পাঁচটা বিষয় পেলে দুনিয়াতে কাউকে দেওয়া হয়নি। ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, তার কোন জায়গায়, জমিনের কোন জায়গায় মৃত্যু হবে। ওয়ামা তাদরি নাফসুন, কোন জায়গায় তার মৃত্যু হবে এটার জ্ঞান তাকে দেওয়া হয়নি। যদি দেওয়াই হইতো তাহলে তো মানুষজন ওই জায়গায় যেত না। আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন, হাদিসে পাওয়া যায়, ইযা আরাদাল্লাহু বিআবদিন আন লা ইয়ামুতু বিআরদ জাআলা লাহু ইলাইহা হাজা। আল্লাহ রাসূল বলেছেন, যখন মৃত্যুর নির্দিষ্ট সময় মানুষের চলে আসে, তখন যে জায়গায় তার মৃত্যু হবে এই জায়গায় যাওয়ার জন্য একটা আল্লাহ প্রয়োজন তৈরি করে দেয়। আপনি শিখাতে পারবেন? কিয়ামতের জ্ঞান নেই কারো কাছে, কখন কিয়ামত হবে, কোন দিন কখন হবে এটা নেওয়া, কিন্তু কোন দিনের কথা হাদিসে আল্লাহ রাসূল ইঙ্গিত দিয়েছে, নির্দিষ্ট নিয়মের কথা বলেছেন যে এই কাজগুলো যখন হবে, কিন্তু টাইমের কথা বলা হয়েছে কোন মাসে বান্দার কি হবে বলা হয়। কেন জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ রাসূল উত্তর বলেছিলেন যে প্রশ্ন ব্যক্তি যাকে কষ্ট করা হয়েছে কিয়ামত সম্বন্ধে তিনি জানেন না। কখন কোন জায়গায় পানি হবে এটাও আমি বলতে পারবে না। শুধু যারা এখন আধুনিক বিজ্ঞান তারা একটা ধারণা পেশ করছে ওতেই এমন বাবা হ্যাঁ, কিছু নিয়ম কানুন এবং বেগের আওয়াজ থেকে তারা বলে, সঠিক তথ্য যে বাবা মৃত্যুর কথা এসছে। এই বিষয়গুলো এলে এবং মায়ের গর্ভে যে সন্তান আছে সেটা এলে আমি বলতে পারলাম চার মাস দশ দিন আগে বুঝতে পারে। এখন আধুনিক বিজ্ঞান চার মাস দশ দিনের পরে যখন পুরো কাঠামো হয়ে যায় তখন কিছু ধারণা দিতে পারে, তারপরে সেগুলো ফেল হয়ে যায়। সেটা তো হাতের তেমনি মৃত্যু হচ্ছে সুনিশ্চিত। এই মৃত্যু থেকে পালায়ন করা কারো পক্ষে সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম। যে মৃত্যু থেকে যেখানে পালাও, মৃত্যু তোমাকে তোমার সাথে মুলাকাত করবে, তোমার সামনে গিয়ে সে দাঁড়াবে। এই জন্য মৃত্যু থেকে না পালিয়ে গুনাহ থেকে নিজেকে রক্ষা করা, তাহলে তোমাদের জীবনগুলো হবে সুন্দর। পৃথিবীতে সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ মহামানব, আল্লাহর পরে যার সম্মান, তিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যিনার কেউ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত দিয়ে বলেছেন মৃত্যুর কথা স্মরণ করে দিয়েছে। আবার হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে আবার তিনাকে মৃত্যুর কথা বলেছে। একদম যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যার উপরে কোরআন নাযিল হয়, তাকে মৃত্যুর কথা স্মরণ করে দিতে হয়, তাকে মৃত্যুর কথা স্মরণ করাচ্ছে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো, কারণ তোমার স্বাদকে বিনষ্ট করবে। মানুষের জীবনের স্বাদকে বিনষ্ট করে কে? মৃত্যুরা। আকসির যিকরা হাযিহিল লাযযা, এটাকে বেশি বেশি স্মরণ করো, কারণ তোমার স্বাদ বেশি নষ্ট করবে। আপনি সাদ সাহাব বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম।
জা জিবরিল আলাইহিস সালাম ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়া মুহাম্মদ ইশমা শিতা ফাইন্নাকা মাইয়িত। হে আল্লাহর রাসূল মুহাম্মদ, তুমি যদি চাও যতদিন ইচ্ছা আল্লাহ তোমাকে দুনিয়াতে থাকার তৌফিক দিয়ে দিবেন, কিন্তু হে মুহাম্মদ তোমাকে ফাইন্নাকা মাইয়িত, আবার তোমার চলে যেতে হবে। তুমি চাও কতদিন চাচ্ছ, কিন্তু পরিশেষ একটাই জিনিস তোমাকে কিন্তু গ্রহণ করতে হবে। দুই নম্বরে ও আহাদিন মান আহাবাবতা ফাইন্নাকা মাফারিক, দুনিয়াতে যতগুলো বন্ধু বানাও তাকে ভালোবাসা দাও, ভালোবাসা নাও। মুহাম্মদ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে সব কিছু বন্ধু বান্ধব ছেড়ে চলে যেতে হবে। কাকে বলতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে। ওয়া মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, আর যত পারো তুমি আমার মনে রেখো তোমার আমল থেকে সামান্য পরিমাণ ভালো, যত আমল করা হয়েছে সেগুলো তোমার সামনে পেশ করা হয়। এরপরে বলেছেন সারাফাল মুমিনি কিয়ামুল লাইল, যে যত বেশি ইবাদতের ভিতরে ইবাদত হচ্ছে রাতে নামাজ, রাতে বেশি বেশি ইবাদত করুন। আর রাতের ইবাদত করতে পারলে সেই ইবাদত হচ্ছে একমাত্র আল্লাহর সাথে মুমিনের সম্পর্ক। এখানে মানুষের মুখাপেক্ষিতা থাকে না, অন্যান্য ইবাদতে মানুষের মুখাপেক্ষিতা থাকে, কিন্তু একজন মানুষ সে একমাত্র গভীর রাতে ঘুমকে ত্যাগ করে, ঠান্ডার সময় সুন্দরভাবে উত্তমভাবে উঁচু করে কাপড়কে উঠিয়ে আধা কম্বল মানুষ হয়ে যায়। একমাত্র কার জন্য? একটা কথা বলার কার জন্য? আল্লাহর জন্য। দাঁড়িয়ে তিনি সালাম আদায় করে। ইবাদতের সর্বতন্ত্র যেটাকে বলা হয়েছে রাতের ইবাদত, কিয়ামুল লাইল। আর পাঁচ নম্বর গুলাকে নসিহত করেছেন যে ইবাদত যাই করেন সেটা যেন মানুষের মুখাপেক্ষিতা না হয়, মানুষ দেখানো যেন না হয়। এটা হলে এটা হচ্ছে নেফাকের অঙ্গ।
রিয়া, লৌকিকতা হয়ে যাবে। এটা করা বেশি ঘোষণা করেছে যে রাসূলকে আল্লাহ জিবরাইল আমিন পাঠিয়ে মৃত্যুর কথা স্মরণ করালেন, যে রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমার বলেছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িত, রাসূল মৃত্যুবরণ করতে হবে, চলে যেতে হবে, দুনিয়া থাকার জায়গা না, এখান থেকে পরিত্যাগ করে আখিরাতে পলায়ন করতে হবে। এই মৃত্যুকে আমরা ভুলে গেছি। সেই মৃত্যুর চেতনা, ধ্যান ধারণা থেকে আমরা সরে গেছি। যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে তার মৃত্যুর স্মরণই বোঝা যায় যে তার ভিতরে ইমানের অংশ আছে, ইমানের অংশ আছে, সে ইমানটা বুঝে। একজন সালাফকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমি আমার জীবন নিয়ে কিভাবে আমি ভাববো, আমার কোন জায়গায় সব শিক্ষা আছে। সালাফ বলেছিলেন, তুমি যখন কাউকে দাফন করতে যাও, এটাই তোমার সবচেয়ে বড় শিক্ষা এবং এখানে সবচেয়ে বেশি প্রয়োজন আছে। তুমি একটু ভালো তো, সমস্ত মানুষ, তুমি যখন তোমার জীবন তোমার রূহ চলে গেল, তোমার কাছ থেকে তোমার হাতের সেই সুন্দর ঘড়িটা খুলে দেওয়া হলো, যেই পোশাক তুমি পরিধান করতে সেটা খুলে দেওয়া হলো, যেই শরীরে তোমার একটু সামান্য বালি লেগে থাকলে ছেড়ে ফেলতা, এত শরীরের যত্ন, সেই শরীর নিয়ে তোমাকে মাটিতে শোয়াই দেওয়া হলো, চারজন কাঁধে করে নিয়ে গেল, তোমাকে রাখা হলো, একের পর এক বাস দেওয়া হলো, সামান্য ছিদ্র থেকে সূর্যের আলো খানিকটা আলো কবে পৌঁছায়, পর পরে দেখা গেল যে জায়গায় যে সেটাকে ডেকে দেওয়া হলো। আবার মানুষজন মাটির কথা বলার সাথে সাথে সবাই ব্যস্ততা, সবাই কে তাড়াতাড়ি মাটি দিতে পারে, যার বাসায় যেতে পারে, এই পরিস্থিতি হয়ে গেছে। তখন শেষে যে যার মতো চলে গেল। আপনার জীবন, আপনার কর্ম, আপনি কি করেছেন সেগুলোর হিসাব আপনি, তারা চলে যাওয়ার পরে ফেরেশতা এসে আপনার হিসাব শুরু হয়ে গেল। কেউ নেই, রাতের অন্ধকারে, রাতের গভীরে আপনি একা থাকতে ভয় পান। যে প্রিয়তমা স্ত্রী আপনার সাথে বিয়ে হয়েছে, আপনি প্রথম রাত কাটা কাটিয়েছেন, সেখানে যদি একজন বলতো যে আমি আজকে আপনার সাথে রাতটা কাটিয়ে দেবো, আপনি কি চাইবেন? কারণ আল্লাহ শরীরও দিয়েছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক, ভালোবাসা, এটা অন্যদেরকে কি শেয়ার করা যায় না, ভাগ করা যায় না? মৃত্যুর পরে আপনার প্রিয়তমা স্ত্রী আপনার সাথেও থাকতে চায় না, সে থাকবে না, সে ভয় করবে, থাকবে আমাকে যদি আমার মানে আপনার তো থেকে ওর চিন্তা চেতনা উঠে যায় মৃত্যুর পরে।
সে আপনার কাছে সব বাইরে করে, এটা লাগবে, ওটা লাগবে। এতদিনের সম্পর্ক চল্লিশ পঞ্চাশ বছর, সেটা নিমিষেই তার স্বার্থের কাছে হারিয়ে যায়। এটাই জীবন। আবার এর মাধ্যমে বৃদ্ধ পিতা মাতা আমাদের সমাজের সবচেয়ে অবহেলিত, নিগৃহীত, নিপীড়িত এবং বিস্মৃত, সেটা হলো পিতা মাতা। আপনি বিশ্বাস করেন, আজকে অধিকাংশ যুবকেরা, অধিকাংশ ভাইয়েরা ধ্বংসের পথে এবং তাদের পরিবার, সামাজিক এবং তার জীবনযাত্রার মানটা একেবারে পূর্ণ হয়ে গেছে। সবচেয়ে এটা মূল কাজ হচ্ছে তারা পিতামাতার সাথে অসৎ ব্যবহার করে, এর মাধ্যমেই তারা আজকে ধ্বংসে নিপাতিত হয়ে গেছে। পিতামাতা মাধ্যমে আপনার আয় রোজগার এবং উন্নতি বরকত তাদের দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমাজে ঢেলে দেন। সুবহানাল্লাহ। সেই পিতামাতাকে ভাগ করে। আমি বলেছিলাম যে আমার বাচ্চা, আমার বাসায় দেখি যে আমার মেয়ে কথা বলতে শিখছে, যখন আমার মা বলে, আমার বাচ্চাটাকে বলে যে বাবা, আমার মেয়েটাকে উদাহরণ দিয়ে বলতেছি, আমাকে ধরে বলে যে এটা আমার বাবা, তো আমার বউকে ধরে বলে যে এটা আমার মা। আমার মেয়েটা মানতে চায় না, আমার ছেলে মানতে চায় না যে এটা আমার বাবা। হয় না বাচ্চাগুলো এমন করে কিনা? তাদের উত্তরে যে বাবার প্রতি সম্মান, ইজ্জত এবং এটা নেচার, এটা সূত্র। প্রত্যেকটা সন্তান মুসলিম ফিতরতে এবং আল্লাহ মানুষের ক্ষেত্রে আল্লাহ তাদেরকে সৃষ্টি করা। ছোট অবস্থায় বলেছে না, যখন বলতে চায় না আমার বাবা এটা, বলছে না আমার বাবা, সে মানতে চায় না, সে তো জাপটে ধরে সে কান্না করে। সে আমার মা যদি আমার কাছে এটা চায় যে সে আমার কোলে আসে বসে, আমার ভাস্তা এসে বলেছে না এটা আমার বাবা, সে আমার যখন কোলে বসে আমার মেয়ে আমার ছেলে মানতে চায় না। আর যখন তারা বড় হয়ে যায় এটা বিপরীত, বড় ভাই বলে যে তোর মা তুই নিয়ে নে, ছোট ভাই বলে যে তোর মা। তখন আর ওই ছোটবেলার যে পরিবেশটা থাকে সেটা থাকে না, তখন থাকে যে তোর মা এ বলে ওর মা, এ বলে ওর মা, তখন মারা হয়ে যায় জুলুমের শিকার। ঠিক কিনা বলেন? ছোট অবস্থায় তারা যেমন ভাবে নিজের মাকে চিনেছিল, নিজের বাবাকে চিনেছিল, আগে যদি সেই পরিবেশটা আমরা দিতে পারতাম তাহলে বাবা হিসাবে মা হিসাবে আমরা সারা জীবন মৃত্যু পর্যন্ত সেই ভালোবাসা তাদের কাছে দিতে পারি না। তাদের ফিতরত এবং তাদের যে আল্লাহ রাব্বুল আলামিন যে ছোট অবস্থায় এক একটা যে জ্ঞান দিয়ে দিয়েছিলেন, এই জ্ঞানগুলো আমরা সঠিকভাবে সন্তানদের কাছে প্রয়োগ করতে পারি, এটা আমাদের ব্যর্থতা। সম্মানিত হাজিরিন।
আমরা স্ত্রীর কথায় মাদেরকে দোষারোপ করি, আমাদের দোষারোপ। আপনারা বিশ্বাস করেন, স্ত্রীর চাইতে যদি মা বাবার দোষটা বেশি থাকে, সমস্যা বেশি থাকে, আপনি রাগ ভাষায় নয়, আপনি উগ্র মেজাজে নয়, উত্তম ভাবে এমন ভাষায় এমন ভাবে কথা বলবেন, তাদেরকে সেই বিষয়টা বুঝাবে এবং সেটার সুন্দর একটা শৃঙ্খলা বোধ দেবে, যাতে করে তারা কষ্ট না পায়। এমন ভাবে আমাদেরকে বলতে হবে। কিন্তু অনেক উলামা একরাম তো বলেছেন যে মা বাবা যতই অপরাধ করুক না কেন, তাদের দোষ নামগুলো উল্লেখ করা যাবে না, ধরাও যাবে না, তাদেরকে উত্তম ভাবে যতটুকু পারা যায় নসিহত করতে হবে। কারণ পিতা মাতা অপরিসীম। আপনার সকলে জানেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। আব্দুল্লাহ ইবনে ওমর তার সন্তানকে অত্যন্ত ভালোবাসেন, এমন ভালোবাসতেন যে তিনি বলছেন যে আমার বউয়ের এই দোষের কারণে আমার বাবা আজকে তালাক দিতে বলছেন, ছেড়ে দেওয়ার কথা বলেছেন। তো আমার বাবাকে বোঝানোর মতো তো একজন আছে, তিনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার কাছে গিয়ে একটু বসুন। তার কাছে গিয়ে বল, আল্লাহ রাসূলের কাছে গিয়ে বসলেন। বসার পরে বললেন, হে আল্লাহ রাসূল, আমার বাবা তো এই আইন করে দিয়েছেন যে আইন ছেড়ে দিতে হবে, আমি তো আমার স্ত্রীকে ভালোবাসি, একটু যদি আমার বাবাকে নসিহত করতে পারেন বলতেন। আল্লাহ রাসূল বলেছেন, তোমার বাবা বলেছে আমি মুহাম্মদ এখানে কিছু করতে পারবো না। আল্লাহু আকবার। বাবা যেখানে বলছে ছেড়ে দিতে হবে, সেখানে আর কোনো প্রশ্ন চলে না। রাসূল সেখানে তিনার মত পেশ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে প্রথম স্ত্রীকে ছেড়ে দেওয়ার কথা বলেছে, তখন পাঠানোর কথা বলছে, এর মানে ইঙ্গিত করেছেন তার বউকে ছেড়ে দেওয়ার কথা বলেছেন। তিনিও আর কোনো প্রশ্ন করেননি, প্রশ্ন তোলেননি। এমন সন্তান বানিয়েছেন না। আর আমরা কেমন সন্তানকে, আমরা কেমন ভাবে সন্তানগুলোকে তাহলে শিক্ষা দিলাম? আমাদের ব্যর্থতা। পিতা মাতা যখন দুনিয়া ছেড়ে চলে যায় তখন আমরা খুব দুঃখ ভোগ করি, খুব কান্না করি এবং বিশাল কিছু আয়োজন করে মানুষগুলোকে খাওয়াই। আমি বলি ভাই, পিতা মাতা যখন বেঁচে থাকেন আপনি যত পারেন জীবন ফানা করে দিয়ে তাকে সেবা করেন, কিন্তু পিতা মাতাকে সারা জীবন দেখে না, কোনো কিছু করে না, পরে দেখেন যে তার জন্য টাকা ব্যয় করে। পিতা পিতা মাতা বেঁচে থাকা অবস্থায় বেশি ব্যয় করতে হবে এবং তাদের সাপোর্ট করতে হবে।
অসুখ বিসুখে তার সেবা করতে হবে, এটাই নিয়ম। পরে তো আপনাকে অবশ্যই দোয়া খায়ের করতে হবে, আপনি দোয়া খায়ের করেন, দান সদকা করেন, তাদের উদ্দেশ্য করে আল্লাহর রাস্তায় দান করেন, কিন্তু বেঁচে থাকা অবস্থায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা ফিরে আসি এবং যে রাসূলকে রব্বুল আলামিন মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়ার কথা বলেছেন, এই মৃত্যুকে যেন আমরা প্রতিনিয়ত প্রতিটি সময় মৃত্যুকে আমরা স্মরণ করে নিজেদেরকে একজন সত্যিকারের ইমানদার এবং খাঁটি মুমিন মুত্তাকি হিসেবে তৈরি করে আমরা স্বাচ্ছন্দ্যে মৃত্যুকে গ্রহণ করতে পারি। রব্বুল আলামিন কোরআনে বলেছেন যারা মারা যাবেন, মৃত্যু তাদের কাছে যখন আজরাইল চলে আসবেন, আজরাইল আগে সালাম দিবেন, তারপরে তার জান কবজ করবেন। সুবহানাল্লাহ। সেই মৃত্যু সেই ইমানদার হয়ে যেন এবং হুসনুল খাওয়াতিম, হুসনুল খাওয়াতিম বলতে কেমন মৃত্যু? আপনি বাসায় থাকবেন, আপনার স্ত্রী সন্তান পাশে থাকবে, আপনি পানি খাবেন, আপনাকে পানি খাওয়াবেন এবং কিভাবে সুন্দরভাবে আপনি দুনিয়া ত্যাগ করে আখিরাত কাজে যাবেন, এটাই হচ্ছে হুসনুল খাওয়াতিম। যেখানে সেখানে না, ওখানে সেখানে না, মৃত্যুটা না, মৃত্যু বাসায় হবে এবং সুন্দরভাবে সবাই পরিবার পরিজন থাকবে, এর মাধ্যমে দুনিয়াতে চলে যাওয়াই হচ্ছে হুসনুল খাওয়াতিম। এটাই হচ্ছে সুন্দর মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই হুসনুল খাওয়াতিম এবং সুন্দর মৃত্যু আমাদের মধ্যে দান করে। সকলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।